দূরত্ব কিছুই না যদি সম্পর্কের মূল ঠিক থাকে। দূরত্ব কিছুই না যদি সম্পর্কের মূল ঠিক থাকে। কিছু মানুষের সাথে পরিচয় না হলেই ভালো হতো। সেই মেয়েটি সত্যি খুব ভাগ্যবতী, যাকে ভালোবাসার পর ছেলেটি অন্য কারোর প্রতি আকৃষ্ট হয় না। রাগ অভিমান হলে সেটা যত দ্রুত সম্ভব মিটিয়ে নিন, কারণ মন ভাঙতে সময় লাগে না। কেউ কারো আপন না, সুযোগে সবাই তার ভেতরের আসল রং দেখিয়ে দেয়। তার উপস্থিতিটা তাকে বোঝাতে বোঝাতে এখন আমিই নিজের অস্তিত্ব খুঁজে পাই না। কিছু ব্যবহারে খুব খারাপ লাগলেও প্রকাশ করা যায় না, মনের মধ্যে আড়াল করে রাখতে হয়। এখন মনে হয় মৃত্যুতেও ততটা যন্ত্রণা নেই যতটা তোর অবহেলাতে আছে। ছেড়ে দিয়েছি ওই রাস্তাটাকে যে রাস্তাটাতে তুই পেরিয়েছিলি। অবহেলা এমন একটা ট্যাবলেট যার সাইড এফেক্টস শুধুই কষ্ট আর যন্ত্রণা। প্রতিশ্রুতি কেউ দিয়েও রাখতে পারে না, আবার কেউ না দিয়েও রেখে দেয়। নিজের ইচ্ছা সেটা আবার কি, মেনে নিয়ে আর মানিয়ে নিয়েই জীবন কেটে যাচ্ছে। পৃথিবীটা খুবই স্বার্থপর, এখানে কেউ কাউকে সারা জীবন মনে রাখে না। পেন শেখায়, পেন লেখায়, পেন শেখায়, আবার পেনই লেখায়। সব না বলা কথা শুধুমাত্র ব্যাকস্পেসই জানে, এন্টার কিছুই জানে না। রক্তে মিশে গেছিস, তোকে ভুলে যাই কি করে বল। চোখটা বড়ই স্বার্থপর রে, চোখটা বড়ই স্বার্থপর রে, নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। তুই আমার সেই ব্যাড হ্যাবিট যেটা আমি সারা জীবন ছাড়তে পারবো না। ছলনার আসল নাম যদি নারী হয়, তবে প্রতারক ও মিথ্যাবাদীর নাম পুরুষ হওয়া উচিত। একদিন তুই ভাবতে ভাবতে নিজেই অবাক হয়ে যাবি এই ভেবে যে সে আমায় এত ভালোবাসত। ক্ষমা চাইলেই সব হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজে ভোলা যায় না। মাঝে মাঝে বড্ড ইচ্ছা করে তোকে অনলি মি প্রাইভেসি দিয়ে রাখি, যাতে অন্য কেউ তোর উপর নজর দিতে না পারে। বিশ্বাস খুবই ছোট শব্দ, কিন্তু এর গুরুত্ব সবাই ঠিকমতো দিতে পারে না।
একটা ভুল বোঝাবুঝি গভীর সম্পর্কও নষ্ট করতে পারে। একটা ভুল বোঝাবুঝি গভীর সম্পর্কও নষ্ট করতে পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একজন আগুন হলে অপরজনকে জল হওয়া প্রয়োজন। কষ্ট কখনো কমে না, শুধু সহ্য করার অভ্যাস হয়ে যায়।